কাউকে এতটা বেশি অবহেলা করো না যাতে করে সে একা থাকা শিখে যায়। একা থাকতে পারাটা ভীষণ কঠিন। আর জানেন তো, একবার একা থাকা শিখে গেলে তখন আর ইচ্ছা হয় না, তখন আর পিছনে তাকাতে মন চায় না। একবার যদি কেউ একা থাকা শিখে যায়, তাহলে তার জীবনে কে গেল আর কে এলো, কে দাম দিল আর কে দাম দিল না, কে ভালোবাসলো আর কে ভালোবাসলো না, এতে তার কিচ্ছু যায় আসে না। জানেন তো, একসময় খুব ভাবতো যে কেন ও আমার সাথে কথা বলে না, কেন ও আমায় অ্যাভয়েড করে, কেন আমার দিকে তাকালো না। যদি কখনো কেউ একা থাকা শিখে যায়, তখন এ নিয়ে ভাবার চিন্তা তার থাকে না। তাই তো থাকতে মূল্য দিন, চলে গেলে আফসোস করে কোনো লাভ নেই। জীবন আর কতটুকু বলেন তো? প্রিয় মানুষটার সাথে হাতে হাত রেখে জীবনে অনেকটা পথ পাড়ি দেওয়ার সৌভাগ্য সত্যি অন্যরকম, কিন্তু সবার কিন্তু সেই সৌভাগ্য হয় না প্রিয় মানুষটার সাথে হাতে হাত রেখে একসাথে চলার। আর সৌভাগ্যবশত যাদের সেই কপালটা হয়েই যায়, তাদের কাছে একবার প্রশ্ন করুন তো, তারা ভালোবাসার লাইনটা ঠিক মতো বলতেও পারবে না। আর যাদের সেই সৌভাগ্য হয়নি, তাদের কাছে একা একা একটু বসে এক লাইন শুনবেন, তারা বলতে পারবে ভালোবাসা মানে কি। ভালোবাসার মানুষটার হাতে হাত রেখে একটুখানি 5 মিনিট বসার যেই শান্তি, তা তাদের কাছ থেকে শুনুন, তাদের কাছ থেকে জানুন। তারা এক লাইনের ভিতর আপনাকে হাজারটা লাইন মনে করিয়ে দেবে। ওই এক লাইনের ভিতর হাজার বছরের মিস করা উপভোগ করিয়ে দিবে। ওই এক লাইনের ভিতর শত শত জীবনের যত যত মিনিট গেছে, যত যত ঘন্টা গেছে, সবগুলো আপনাকে বলে দিতে পারবে যে আমি এই এই সময় মিস করেছি। তাই তো অল্পতে যারা পেয়ে যায় তাদের কাছে ভালোবাসার মূল্যটা তেমন থাকে না, আর যারা পায় না তাদের কাছে ভালোবাসার মূল্যটা এক অপূর্ণতার গল্প। সব থেকে এটা ভেবে খুবই ভালো লাগে, জীবনে তাকে পেলাম না তো কি হয়েছে, একই আকাশের নিচে তো সেও আছে। এটা ভেবে জানেন তো এক বিকেল পার করে দেওয়া যায় যে সেও এই আকাশের নিচেও আছে এবং আমিও আছি, দুজন মিলে বেশ দিব্যি তারা দেখা যাবে। এবার আসুন স্বামীদের নিয়ে একটু কিছু কথা বলি।
সময় থাকতে থাকতে স্ত্রীদেরকে নিয়ে একটু ঘুরতে যান, কারণ সময় কিন্তু কখনো কারোর জন্য থেমে থাকে না। আজকের এই শক্তি, আজকের এই মন আসলে একসময় নাও থাকতে পারে। আজকের এই হাসি, আজকের এই প্রাণবন্ততার মুখ একদিন হয়তোবা থাকবে না আর আগের মতো। স্ত্রী কিন্তু শুধু সংসারের দায়িত্ব নয়, স্ত্রী কিন্তু শুধু দায়িত্ব মানে সংসারের দায়িত্বের সাথীও নয়। স্ত্রী কিন্তু আপনার স্বপ্নের অর্ধেক। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে ওই স্ত্রীই পারে, জানেন তো? আপনটা যেন নতুন করে অধ্যায় শুরু করা। স্ত্রীকে বাহিরে নিয়ে যাওয়া মানে সেই প্রথম দিনের মতো অনুভূতি প্রকাশ করা, প্রথম দিনের মতো ভালোবাসার সৃষ্টি হওয়া। জানেন তো, ভালোবাসাকে প্রতিদিনের ধুলো থেকে ধুয়ে মুছে চকচক করা, নতুন করে একটা জীবনের সূচনা করা, নতুন করে রাগ অভিমান সব ভাঙানো, নতুন করে আবার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে দেখবেন যে কতটা শান্তি পাবেন, কতটা তৃপ্তি পাবেন। মনে হবে কি সেই আপনি প্রথম জীবনে ফিরে গেছেন। হ্যাঁ, স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া মানে শুধু আপনার যে দায়িত্ব কর্তব্য সেটাও কিন্তু না, যে দায়িত্ব পালন করলাম ব্যাস হয়ে গেল, না, কখনো কিন্তু সেটাও ভাববেন না। স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া মানে আপনার প্রতিদিনের যে ধুলো ভালোবাসায় লাগে সেটা ধুয়ে মুছে একাকার করা। আর স্ত্রীকে ভালোবাসলে দেখবেন জীবনে প্রত্যেকটা দিন কাটবে আনন্দময় এবং মধুময়। সময় থাকতে থাকতে ঘুরতে গেলে মনে জমে থাকা অভিমানগুলো সব গলে যাক, হাসি ফিরে আসে খুব সহজেই। দুজনের মাঝে ফিরে আসে এক নতুন গল্প, সূচনা হয় নতুন এক ভালোবাসার, যা বয়সকালে স্মৃতির অ্যালবামে চিরদিন রঙিন হয়ে থাকে। তাই তো একটু আমার কথাগুলো ভেবে স্ত্রীকে নিয়ে যান না ঘুরতে, স্ত্রীকে সময় দেন, স্ত্রীর সাথে মন খুলে কথা বলেন। কখনো কি পুরো রাত পার করে দিয়েছেন গল্প করতে করতে? একদিন আসুন না, রাতে পুরো রাত গল্প করতে করতে কাটিয়ে দিন। সাথে চা খাবেন, চাঁদ দেখবেন, মুভি দেখবেন, দেখবেন অন্য রকম এক ভালোবাসার সৃষ্টি হয়েছে। কথা বলতে বলতে অন্য সব দুনিয়া ত্যাগ করে দেবেন, মনে করবেন এটাই আমাদের অরিজিনাল আসল দুনিয়া। কিচ্ছু ভাববেন না মাথায় তখন অফিসের কথা, দেখবেন মনে আর এক অন্যরকম শান্তি। প্রতিটা দিন যেন হয়ে উঠবে রঙিন থেকে রঙিনতম। জানেন তো, পরে আফসোস করে কোনো লাভ নেই, কারণ শরীর বলবে চল, কিন্তু মন বলবে আর পারি না। তাই আজই, এক্ষুনি, এই মুহূর্তে স্ত্রীর হাতটা ধরে বেরিয়ে পড়ুন। আপনার জীবনে আসল সম্পত্তি কিন্তু সেই মুহূর্তগুলো, যা দুজনে একসাথে উপভোগ করবেন, যা দুজনে একসাথে গল্প করবেন, যা দুজনে একসাথে চলবেন। এগুলো কিন্তু আপনার শ্রেষ্ঠ সম্পদ হয়ে থাকবে এক সময়। কিন্তু আজব ব্যাপার কি জানেন, আমরা সবাইকে সময় দিই, কিন্তু ঘরে থাকা ওই স্ত্রীকেই সময় দিতে ভুলে যাই। আমরা কর্মব্যস্ততায় এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে স্ত্রী নামক ব্যক্তির যে একটু কোনো কথা থাকে ওটাই শুনতে ভুলে যাই। তার কাছে একটু 5 মিনিট বসে তার মনের কথাগুলো শুনি।